এখানে আর দেওয়া।
আচ্ছা বনুকে ধরে রাখো।
না, এবার বলো কি কি বলবা।
দেখো বন্ধুরা, ন্যাড়া পোড়া হবে আজকে আমাদের এখানে। সব আমার নাতিরা মিলে সব বানিয়েছে, বুড়ি বানিয়েছে। দেখো একটু পরেই শুরু হবে, সাথে থাকো। পুকুরের জল দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো ভিউটা দেখো,
ডাক্তার দেখিয়েছিলেন?
দেখো চাঁদ, দেখো ওই দেখো চাঁদ, গাছের ফাঁক দিয়ে চাঁদটা দেখেছো বন্ধুরা?
আবার পরীক্ষা দিয়েছে?
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
ও
দেখো চাঁদ কি সুন্দর, পূর্ণিমার চাঁদ গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
নৈহাটির ওইদিকে মনে হয় আমার শাশুড়ি
দেখো বন্ধুরা, সবাই দেখো চাঁদ, দেখো ভিউটা দেখো।
হ্যাঁ এই ঘরে কে আছে?
ওই যে চাঁদ উঠেছে, বলো হরি বল। সঙ্গীতার মেয়ে, সঙ্গীতার মেয়ে। একটা প্লেন যাচ্ছে বন্ধুরা, দেখো
ও সম্পিত দাদা, আমি দোকানে যাচ্ছি এবার, আর লাগবে না।
হ্যাঁ, বিশু কাকা গেছে ফুট করাই আনতে।
কত সুন্দর লাগছে, একটা প্লেন যাচ্ছে দেখো।
বিশু গেছে, দেখো আগে ভিডিও করে তো,
হাই
হ্যাঁ
বলো হাই বন্ধুরা, বলো গাইস।
হাই বন্ধুরা,
হ্যাঁ, হাই গাইস,
তোমরা সবাই কেমন আছো?
হাই, কেমন আছো?
গাইস, হ্যাঁ বাবা কেমন আছো?
বল আমাদের আজকে নেড়া পড়া হচ্ছে, দেখো।
আজকে আজকে নাড়াগুলো হচ্ছে।
বাহ বাহ বাহ, খুব ভালো।
একটা মুছিয়ে দে।
আমি নেই আবির পর হোলি হে, বা বাবা বাবা বাবা, রং খেলো। গঙ্গা জল দিয়ে নিচ্ছে বন্ধুরা, দেখো
আমি কি করবো
চোখে লাইট মারছো না।
আবির দিয়ে দাও।
যাও ফুট করাই দাও। অভিজিৎ সামনে যাও না। দেখো
আবির দিচ্ছে বন্ধুরা, দেখো আবির দিচ্ছে।
এই কাকি সর, শঙ্কটা নিয়ে আয়, যা আমাদের বাড়ি থেকে শঙ্কটা নিয়ে আয়, আর একটা ধূপকাঠি নিয়ে আয়।
পুরো ঢেলে দাও।
ওই নতুন আবিরটা কি করলো? নতুন আবিরটা একটু দাও।
আমার একটু দাও, আমি দিই।
আবির এনেছে বন্ধুরা, দেখো হলুদ রঙের।
পরে?
আমি একটু বসা
ও এখনই রং মং মেখে ভূত হচ্ছে। দাও কাঁচিটা কেটে নিয়ে আসি।
হয়ে যাবে দা, ঠিক আছে।
দেখো সব আমার নাচ জামাই ছিটছে, দেখো কেমন করে
শিখতেই পারছে না, কাঁচি নিয়ে আস।
বলে না
তুমি কথা হ্যাঁ, ও ভিডিও করছে, উল্টো পাল্টা বলিস না। উনি আবার এডিট মেডিট করবে না যেটা।
ছিটছে দেখো।
আমার একটু দিও কিন্তু হাতে।
আরে
হোলি হে, হোলি হে, হোলি হে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে।
বুড়ির গায়ে একটু মাংস।
হ্যাঁ।
এই রগাবাটকা বুড়ি গানের জোর ক্ষমতা।
বলে।
হুম, বাহ।
হ্যাঁ না,
আমরা
এবার ধূপকাঠি দিয়ে আরতি করা হবে বুড়িকে।
বুড়ির গায়ে
কাকা ভাই, আরে অ্যাডভান্স থাকা ভালো সব দিকে, বুঝিস না।
আবার গান চালিয়েছে দেখো না।
না না, গান এই ঘরে চালিয়েছে।
সারা মা
আবার সারা রারা হচ্ছে মনে হচ্ছে তোদের ঘরে। ওখানে না, গর্তের ভিতর ঢুকিয়ে দাও, ধূপকাঠিটা গর্তের ভিতর ঢুকিয়ে দাও।
ওই তো সামনে দিয়েছে, ভালো হয়েছে।
একটু জল দাও।
জল দিলাম তো।
না, এটা খাবার খাইয়ে জল দিতে হবে।
ওই গ্লাসটা দে।
ওই গ্লাসটা তাহলে জল নিয়ে আসতে হবে।
আমরা কিন্তু মানে ইসে করে করেছি, কিন্তু ঠিকঠাকই হয়েছে।
দেখো প্রসাদ দিচ্ছে।
সব থেকে হাসি পায়।
বন্ধুরা বুড়িকে সাজিয়েছে, হেভি লাগছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে, রঙে রাঙিয়ে দিয়েছে।
মিষ্টি সকালে
মিষ্টি দিল, জল দিল। এবার আমাদের বুড়িকে জ্বালানো হবে। সব পুজো করা হয়ে গেল বুড়িকে, এবার আমাদের বুড়িকে পোড়ানো হবে। এবার বুড়ি জ্বলবে।
নিচে দাও জামাইবাবু, নিচে দিও।
হ্যাঁ, এবার বুড়ি জ্বলবে। দেখো বন্ধুরা,
এই একটা
সবাইকে ভালো রাখো ঠাকুর, প্রত্যেক বছর বছর যেন এরকম আনন্দ করতে পারে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া,
পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। ও কি সুন্দর, হেভি হেভি।
হেভি হয়েছে, দেখো।
ও আরে না বললে হবে। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো বন্ধুরা ভিউটা দেখো। এই আগুন গায়ে আসছে। দেখো বন্ধুরা দেখো, ও তাপ কি দিদি।
আরে এই তাপে কারেন্টের তারে অসুবিধা হয় না, একটু জল দে না।
জল লাগবে না, জল এগুলো পাতা নিয়ে পুড়ে পুড়বে না, পুড়বে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না দিদি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কারেন্টের তার গলে মলে যাবে
না না, ওই যে মোটা মোটা দড়ি তো, মোটা তার।
আরে জল দিও না,
নিবেও না,
দিতে নেই জানি না বাবা, ওই তারগুলো মানে গলে যাবে না।
আর কিছু হবে না।
আগুনে একটু জল দে।
দুধ দিয়ে নেভাতে হয়।
ভালো হয়েছে কিন্তু।
খুব সুন্দর হয়েছে।
হাঁড়িটা পড়েনি না, হাঁড়িটা পড়েনি।
ওই লাঠিটা দিয়ে ইয়ে করো।
কি সুন্দর জ্বললো বুড়ি।
বুড়ির মাথা
কাট করে দাও, এদিকটা কাট করে দাও তাহলে।
ব্যাস, সম্পূর্ণ হলো ভিডিওটা বন্ধুরা, টাটা।
ইয়া।